আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আস ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ।
নাম কি আপনার?
সাথী।
নাম তো সুন্দর। পরিবার আছে কে কে?
আমার মা আছে।
বাবা নাই?
না, আমার বাবা বিয়ে করে দূরে চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ।
ও, ভাই বোনও নাই?
না, আমার ভাই বোন নেই, আমি একা।
থাকেন কই মাকে নিয়ে?
গুলিস্তান।
বাড়িঘর আছে?
না।
আপনার গ্রামের ঠিকানা কই?
বরিশাল।
আচ্ছা, তো পড়াশোনা করছেন?
না ভাই, পড়াশোনা করিনি।
একটুও না?
না।
কেন?
আম্মু বাসা বাড়িতে চাকরি করছে, আমাকে পড়ালেখা করাতে পারে না। এখন আম্মু অসুস্থ, আমি নিজে করি।
ও, আপনি কাজ করেন বাসায়?
হ্যাঁ।
ও, তো ওটা দিয়ে চলে আপনাদের সংসার?
চলে ভাই কোন রকম।
কোন রকম চলে?
হুম।
তো বিয়ে শাদী হয়েছিল?
না।
কেন?
বিয়ে শাদী হয় না ভাই টাকার কারণে, যৌতুকও দিতে পারবো না, বিয়েও দিতে পারবো না।
বিয়ের বয়স যে পার হয়ে গেছে, তাহলে কেমনি কি?
তার জন্য তো ভিডিওর সামনে আসা, যদি একটা মনের মানুষ মিলে।
হুম, তাহলে বিয়ে বসে যাবেন গা।
হ্যাঁ।
ও, তো আপনার মা কোথায় থাকবে যদি আপনার বিয়ে হয়ে যায়?
আমার মা আর আমার দায়িত্ব যে নিতে পারবে আমি তার কাছেই বলবো।
মানে মার তো আর কেউ নাই।
না, আমার মার কেউ নেই আমি ছাড়া।
এখন চাইতেছেন যে যেরকম হোক, যেহেতু আপনার বিয়ের বয়স পার হয়েছে, এখন একটু ভালো, ধরেন লোকটা ভালো, চেহারা সুরত সুন্দর, একটু বয়স বেশি, চলবো না?
হ্যাঁ চলবে।
কোনো সমস্যা নাই, মানে বয়সে কোনো সমস্যা নাই।
না। না, বয়সের কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে পাশে থাকলে হয় আর কি সারা জীবন।
হ্যাঁ।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার দিয়ে।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
আমি বলে দিতাম?
হ্যাঁ।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে একটু বলতে পারবেন না?
হ্যাঁ বলতে পারবো।
দর্শক সাথীর নাম্বারটা বলে দিচ্ছি, উনিও আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one three
Zero one three four three two eight one six eight seven.
four three two eight one six eight seven, লাস্টে সাতাশি, এটাই নাম্বার না?
হ্যাঁ।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three four three two eight one six eight seven, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখিয়ে দিব। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সবকিছু জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা সাথী আপু, তো দর্শক ভাইরা ফোন দিয়ে অনেক কিছু জানবে শুনবে, জানার পরে হয়তো বা একটা মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চাইবে, সেক্ষেত্রে তাদের সাথে ভালো করে কথাবার্তা বললে না?
আচ্ছা ঠিক আছে।
অনেক কষ্ট করে অনেক দূর থেকে ভিডিও করতে আসছেন, আমরা জানি, তো আমরা দোয়া করি যেন আপনার জীবনে একটা মানুষ আসে। ঠিক আছে, তো ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে মনে ধরে, তাহলে একটা মানুষ ওনার জীবনে আসতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।